মন্দির বিয়াত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করি আমার পরিচিত অপরিচিত সকল বন্ধুরা আপনারা ভালো আছেন, ভালো থাকেন এই কামনাই করি। লাইফে আসলাম কথা বলার জন্য। কথাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, কারণ আমাদের প্রতিটি ইমানদার মুসলমানের দায়িত্ব এক ভাইকে আরেক ভাই বিপদ হতে বাঁচাবে এবং আল্লাহ এবং রাসূলের বাহিরের কোনো কাজ করলে সেটা তাকে জানিয়ে দেবে, সেটা যেন না করে। ফেসবুকে দেখলাম ঈদে মিলাদুন্নবীর ব্যাপারে এক আলেম খুব জোর গলায় বলতেছে এবং উনি যে দলিলগুলি পেশ করেছেন একটি দলিলও কথা বলে না যেখানে ঈদে মিলাদুন্নবীর কথা বলা হয়েছে। উনি কোরআন থেকে যে দলিলটি দিলেন, আমার প্রশ্ন, এই কোরআনের আয়াতটা কি নবীজির মুখ দিয়েই তো উনি বলেছেন, সাহাবীরা শুনেছেন, সাহাবীরা কোনোদিন নবীর জন্মদিন পালন করেন নাই, তাহলে সাহাবীরা কি ভুল? পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত আলেম ওলামা ওলি যেই নামেই ডাকেন না কেন, যেই আসুক না কেন, সাহাবীদের সমতুল্য হবে না, কারণ তারা সচক্ষে সরাসরি আল্লাহ তাআলার এলেম নবীর মাধ্যমে গ্রহণ করেছেন। চাক্ষুষ সামনে বসে আমার নবীজির চেহারা মোবারক দেখে দেখে, মুখ দেখে দেখে ওনারা এলেম গ্রহণ করেছেন। কাজেই এখন যদি আপনারা বলেন যে অমুকের ফতোয়া জায়েজ, তেমুকের ফতোয়া জায়েজ, তাহলে সাহাবীদেরকে ছোট করা হয়। কারণ যদি ঈদে মিলাদুন্নবী এতই সওয়াবের কাজ হইত তাহলে সাহাবীরা করতেন। নবীজি নিজেই তার জীবনে কোনোদিন তার জন্মদিন পালন করেন নাই। অথচ আফসোস, এত বড় সহি একটা হাদিস থাকা সত্ত্বেও আপনারা কেন যেই তারিখের কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায় না, নবীজি বলেছেন যে আমার জন্ম সোমবারে, তোমরা সোমবারে রোজা রাখবে এবং সোমবারে আমার ওপর বেশি করে সালাত পড়বে। যেই তারিখের কোনো অস্তিত্ব নাই সেই তারিখ নিয়ে কেন এত মাতামাতি? কি জবাব দিবেন আল্লাহর কাছে হাসরের দিন? কারণ জায়গা তো হবে ওই জায়গায় যে দুজক প্রতিদিন 70 বার আল্লাহর কাছে পানা চায় যে ওই গর্তের ভিতরে আমাকে নিক্ষেপ করো না। আল্লাহর নবী বলেছেন ওই গর্তে নিক্ষেপ করা হবে ওই সমস্ত আলেমদেরকে যারা আমি যাহা করতে বলি নাই তাহা তারা করে নেকির আশায়, এবং যাহা আমি করতে বলেছি তাহা তারা ছাড়ে। এই বলে আমি আমার বক্তব্যটি শেষ করলাম। আল্লাহ সবাইকে সঠিক পথে আসার তৌফিক দান করুন।